আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা ভালো আছি। আজকে রান্না করব পুঁইশাকের বিচি। পুঁইশাকের বিচি আলু দিয়ে ভাজি করব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি এখন চুলাটা ধরিয়ে নিব। এখন আমি কড়াইটা বসিয়ে দিব, দিয়ে দিব তেল। এখন দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। বন্ধুরা আজকে তো আমি পুঁইশাকের বিচি দিয়ে আর আলু দিয়ে ভাজি করতেছি। আপনারা চাইলে ইয়া বেগুন দিয়ে, আলু দিয়ে, পুঁইশাকের বিচি দিয়ে, শুটকি দিয়ে রান্না করতে পারবেন, খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দেবো পুঁইশাকের বিচিটি। এখন সামান্য একটু হলুদ দিয়ে দিব, দিয়ে দিব লবণ। দেখুন বন্ধুরা, এটা আমাদের ছোট ভাইয়ের মেয়ে, আমাদের সবার মা আজকে রাঁধতে বসছে। দেখুন আমাদের মা। মামুনি হাই দাও, এই যে দেখো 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 দেখো, হাই। বলো সবাই কিরকম আছেন? সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলো মামুনি, আমাদের মা এটা আমার ছোট ভাইয়ের মেয়ে, আজকে রান্না করে আমাদের সবাইকে খাওয়াবে।
তুমি মুরগি চুরি করছো? মানে মানে বলো মুরগি চুরি করছো?
আমাদের তুমি রান্না করতে পারো? হ্যাঁ, তুমি রান্না করো নাও। এই যে মামুনি, লুল ফেলাইতে থাকে সারাদিন। এখন দিব ধনিয়া পাতা।
পুঁইশাকের বিচি দিয়ে আলু ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। বন্ধুরা, কীরকম লাগলো পুঁইশাকের বিচি দিয়ে আলু ভাজি কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।